Tejdaskathi কলেজে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী পালন করা হয়।
তার লেখনীগুলো, তার সৃষ্টিগুলো আমরা যদি পড়ি।
যেন ঝলসানো রুটি। তোমাদের এই টিফিন পিরিয়ডে এখানে আটকে রেখে এই অনুষ্ঠান, যার জন্য।
এ সময় শিক্ষার্থীদের মাঝে মূল্যবান বক্তব্য রাখেন অত্র কলেজের অধ্যক্ষ আলমগীর হোসেন।
প্রচণ্ড বৃষ্টির মধ্যে কলেজ ক্যাম্পাসের হোস্টেলে আকাশের দিকে তাকিয়ে হয়তো কখনো নজরুলের গানটি বন্ধুরা মিলে খরচ গাইতাম। গানের পিছনে অনেক স্মৃতি, অনেক না বলা কথা, অনেক ব্যথা, অনেক আনন্দ। এখনো খুঁজি ওই ক্যাম্পাসের শালবনকে। সৃষ্টি অথবা অনাসৃষ্টি আমাকে জড়িত তো হতেই হয়। সে কারণেই তোমাদেরকে বলেছি, তোমরা নিজেকে বিকশিত করার চেষ্টা করো। তোমার মধ্যে সুপ্ত প্রতিভা আছে। আজকের প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমরা গান সবাই গাই, সবাই গাই। কখনো একান্তে যখন ভালো লাগে, কখনো কষ্টে থাকি তখনও গাই। অথবা আমি আমার জীবনে আমি এক বড় আবৃত্তিকার, জায়গাটি হলো আমার ছাদ। একা আবৃত্তি করি, একা শুনি, সে অন্য ইতিহাস।